হ্যালো বন্ধুরা, welcome to back my channel.
Hello hello, welcome to my back channel.
ঠিক আছে, তো আজকে কার্তিকের কত তারিখ হলো রে?
আজকে তিরিশ,
কার্তিকের তিরিশ তারিখ।
না না আজকে
আজকে কার্তিকের দাঁড়া পাঁচ তারিখ আমার জন্মদিন ছিল, তেইশ তারিখ ছিল, আজকে ন দিন হয়েছে কার্তিক মাসে।
হ্যাঁ পাঁচ তারিখ, হ্যাঁ ন দিন, ন দিন, ন দিন আজকে কার্তিকের ন দিন।
তো আজকে কার্তিক মাসের ন দিন হয়ে গেছে, মানে তোমরা বুঝতেই পারছো এখন কার্তিক ছাড়ার মরশুম।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু কার্তিক ছাড়ার ট্রেন্ডিং বিষয়, তো আমরা আছে কার্তিক ছাড়তে যাব আমার একটা বান্ধবীর বাড়িতে।
আজকে কার্তিক ছাড়া হবে। হ্যাঁ বান্ধব ভালো এনজয় হবে রাত্রেবেলা, পুরো ফুল এনজয় সেই লেভেলে।
আমার ছেড়ে রাত্রেবেলা ফুল নাইট ফুল এনজয় করব, পুরো সেই লেভেলের এনজয় হবে, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন কথা রাখছি, এবার আমরা টাকা কালেকশন করব।
টাকা কালেকশন হইলে
তো গাইস এখন আমাদের প্ল্যানিং চলছে, প্ল্যানিং প্ল্যানিং কার্তিক পুজোর প্ল্যানিং চলছে, ঠিক আছে।
হ্যাঁ প্ল্যানিং চলছে, প্ল্যানিং কার্তিক পুজো।
কার্তিক পুজো বলতে কার্তিক ছাড়ার, আমরা ভুলভাল বলছি, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও
হ্যাঁ কার্তিক ছাড়া, হ্যাঁ আমরা ভুলে ভালো, প্লিজ ক্ষমা করে দাও।
ব্রো। দাঁড়ান, আপনার টাকাটা দিয়ে যান। তো হাই গাইস, একটু মনে দুঃখ হচ্ছে, ভেবেছিলাম আমরা এক্ষুনি ঠাকুর আনতে যাব, কিন্তু ঠাকুর আনতে যাওয়া হলো না অনুদিদি। আমাদের এখন এখানে জল হচ্ছে। কার্তিক তোর কপাল মন্দ পারে গন্ধ,
ঘর
ও বাড়িতে যাওয়া হলো না, হলো না।
হলো না।
তো বন্ধুরা বলেছিলাম যে আজকে আমরা কার্তিক ছাড়তে যাব একটা বাড়িতে, এই কারণে এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, ঠিক আছে। এই কারণে তোমরা লাইটটা দেখতেই পাচ্ছ। তাছাড়া আজকে জগদ্ধাত্রী পুজো এটা আমাদের বড় কথা নয়, বড় কথা আমরা কার্তিক ছাড়তে যাব, এটা আমাদের সব থেকে বড় কথা। তো এই কারণে আমরা কার্তিক ঠাকুর কিনতে এসেছি একটা আমাদের এখানে বেকুর দোকানে। তোমরা দেখো কেমন কার্তিকটা লাগছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কার্তিক ঠাকুরগুলো, এগুলো আমরা দোকানে আনতে এসেছি। এর মধ্যে একটা কার্তিক ঠাকুর কিনে নিয়ে আমরা বাড়ি যাব। এটা হচ্ছে আমার একটা ভাই শুভ, এবং এটা একটা দাদা, এও আমাদের গ্যাংয়ে রয়েছে। সবাইকে হাই বলছে এবং বিভিন্ন ধরনের পোজ দিচ্ছে, ঠিক আছে। তো তো বন্ধুরা কার্তিক ভাইকে আমরা নিয়ে চলে এসেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। কিন্তু দেখছি এখানে জগদ্ধাত্রী পুজোতে খুব সুন্দর একটা গান চলছে, গানটা অনুভব করছি। আর কার্তিক ভাইয়ের জন্য দাদাটার ভাইটা দোকানকে গিয়েছে কার্তিক ভাইয়ের জন্য জিনিস নিতে। আমি চার পাঁচটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দাদা ভাইটাই জিনিস নিচ্ছে।
লেখা হয় চিঠি, কার্তিকের বাড়িতে যাবে, সেই জন্য বয়ানটা আমাদের লেখা হয়েছে। এখন আমাদের কার্তিক ভাই চকলেটের মালা পরবে এবং তার বাপের বাড়ি যাবে, বাপের বাড়িতে যাবে। এইটা হচ্ছে আমাদের বয়ান। এই যে আমাদের বয়ানটা দেখে নাও। বয়ানটা হচ্ছে, মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বয়ান। এই যে তাই বায়না করেছি কার্তিক ভাইয়ের বাপের কাছে, ঠিক আছে। এইটা আমাদের একটা ছোট ব্লগার, এনার আইডির নাম হচ্ছে Mousumi Maiti, the daily lifestyle তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এবার আমাদের কার্তিক ভাইকে চকলেটের মালা পরানো হবে। আমার এই ফ্রেন্ডটা কার্তিক ভাইকে চকলেটের মালাটা পরাবে, ঠিক আছে। এই কারণে শুভদা কার্তিক ভাইয়ের মুখটা খুলে দিয়েছে, যেটা আমরা প্যাক করে নিয়েছিলাম মুখটা। এবার আমার বান্ধবীটা কার্তিককে মালাটা পরাবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কার্তিক ভাই চকলেটের মালা পরে নিয়েছে। টান টান। তো গাইস এবার আমরা রওনা দেবো কার্তিক ছাড়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো তার আগে আমরা কিছু খাওয়া খাবি করবো নাকি অনুদি? তার আগে আমরা কিছু খাওয়া খাবি করবো, খাওয়া দাওয়া করে বেড়াবো ঠাকুরটা আমাদের কার্তিক ভাইকে নিয়ে। হ্যাঁ, তারপরে তাকে তার বাপের বাড়িতে ছেড়ে দিয়ে আসবো, মানে কার্তিক ভাইকে বাপের বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। হ্যাঁ, দেখতেই পাবে। তো গাইস এইবার আমাদের খাওয়া হবে, খাইয়ে আমাদের কার্তিক ভাইকে তার বাপের বাড়িতে ছাড়তে যাবো, ঠিক আছে। এই যে আমরা সবাই, ভাই তুই ভাতটা নিয়ে চলে আয়। হ্যাঁ ঠিক আছে। আমার ভিডিওটা যেন অনেক দূর পৌঁছয়। তো গাইস নিরামিষ মাংস। তো গাইস এখন রেডি হওয়ার আগে আরেকটা ছোট কাজ, সবাই মিলে আজকে নাকি ভিডিও শুট করবে বলেছে, সেই কারণে বেরিয়ে যাচ্ছি ভিডিও শুট করার জন্য, ঠিক আছে। Hello guys, oh sorry, hello guys. তো আজকে আমরা এরকম ভূত সেজে যাবো আমাদের কার্তিক ভাইকে তার মায়ের কাছে ছাড়তে, অর্থাৎ দুর্গা দেবীর কাছে। তো গাইস এবার আমাদের ফাইনালি সেমিফাইনাল হবে, মানে না সরি, এটা এবার সেমিফাইনাল ম্যাচ ছিল, এবার আমাদের ফাইনাল ম্যাচ হবে কার্তিক ছাড়তে যাওয়া, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা রেডি হব আমাদের কার্তিক ভাইকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এবার সেই ভূতের লুকটা আমরা নেব, ঠিক আছে। তো সবাই রেডি, এরকমভাবে আমরা যাব। যে যার কাজ বাজ করছে, পিছনে ছেলেটা পজিশন দেখে আসছে যে কার্তিক বাবুর।
তো গাইস এইবার আমরা বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে কার্তিক ছাড়তে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, ফুল মস্তি করবো কার্তিক ছাড়ার সময়,
চকলেট খাচ্ছি, আপনারা যদি কেউ খাবেন চলে আসবেন।
ঠিক আছে। খুব মজা হচ্ছে আজকে আমরা, খুবই খুবই। তো গাইস একটা গুরুত্বপূর্ণ কথা, এটা হচ্ছে আমাদের ছোট দা, ঠিক আছে। আরও একটা ব্লগিং চ্যানেল রয়েছে, ঠিক আছে, এও ব্লগ করে টুকটাক, খুব সুন্দর ব্লগ করে, কিউটি বেবি, ঠিক আছে। দেখা আমরা সবাই চলে এসেছি, এবার যাবো মেন উদ্দেশ্যে।
তো গাইস, আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি। এবার এবার ঠাকুরকে আমরা ধূপ ধুনো মোমবাতি টোমবাতি মানে যেগুলো লাগে সেগুলো দিচ্ছি, দিয়ে এবার নিয়ে যাব তার বাপের বাড়ি, কার্তিক ভাইকে তার বাপের বাড়ি নিয়ে যাব। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আমরা আমাদের কার্তিক ভাইকে নিয়ে চলে এসেছি তার বাড়িতে, ঠিক আছে। কিন্তু প্রচণ্ড অন্ধকার বাইরে, এ কারণে ভালো করে ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না। ওই যে আলোটার কাছে দেখছো, ওটা হচ্ছে আমাদের কার্তিক ভাই।
তো গাইস, আমরা ফাইনালি সাকসেসফুল হয়ে গেছি কার্তিক ছাড়তে, ঠিক আছে। এবার আমাদের বাইনার টাকাটা শুধু পাওয়ার ইচ্ছা, ভাটিয়ে মজা করব। তো গাইস, ফাইনালি আমাদের অপারেশন সাকসেসফুল হয়ে গেছে, যেটা আমাদের করার ইচ্ছা ছিল।
আমি বলছি না ওই
তো এটা হলো আমাদের ফুল টিম, ঠিক আছে। এটা হলো আমাদের ফুল টিম,
দেখা
এইটা হচ্ছে আমাদের ফুল টিম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফুল টিম, দেখে নাও সবকে, ঠিক আছে।
দেখা আমি দেখতে
আর এটা আমি দেখেই রাখছে তোমরা সবাই। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখো তো পেজটাকে ফলো করো, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Okay, tata, bye bye.